এই দাঁড়াও, প্রীতম
কথা বললো একটু আগে।
এক মিনিট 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 এক মিনিট, আমি একটা কথা বলতে চাই।
এসছে, প্রীতম এসছে, প্রীতম ঠিক দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বল।
আমি আমার মিঠাইয়ের নামে দিব্যি করে বললাম, আমার যারা যারা বলছে ডবল ফেস, আমার মিঠাইয়ের নামে মায়ের নামে দিব্যি করে বললাম, আমি রিমিকে গাড়ি থেকে নামতে বলেছি, দুটো কথা বলবো বলেছি, ঠিক আছে?
আরে ওর কথা শুনতে যাই না।
রিমি নামেনি, আমি কোনো মিথ্যা লাইভে বলিনি, আমার মা বাবার নামে মরা মুখে বাবা মা মিথ্যা হচ্ছে বললাম, রিমি নামেনি তাই, ঠিক আছে?
তুই এইসব অনেক বলেছিস ভাই, তুই এইসব অনেক বলেছিস ভাই, এবার ক্ষমা দে। অনেক বলেছিস ভাই, তুই এইসব অনেক বলেছিস, এই নাটক আর দেখ না ভাই।
শোনো শোনো শুনেছো
চলো ওমাসি টাটা।
তুই চুপ কর। প্রীতম, তুই ওকে গেট খুলছিস না কেন?
শুনেছো, আমাকে বারবার মিথ্যে প্রমাণ করা হয় আমাকে, আমি গাড়িতে সামনে গাড়ি নিয়ে নিজে গেছি কথা বলতে,
প্রীতম, তোরা গেট খুলছিস না কেন?
ভাই তুই সত্যিবাদী,
গেটটা
আমি নিজে কথা বলতে
তুই
খুলছিস না কেন?
গেছি, ঠিক আছে?
সত্যিবাদী, তুই সত্যিবাদী ভাই, আমি আমি
কেনই বা ঢুকতে দিচ্ছে না বউকে?
এই
বউকে বাড়িতে কেন ঢুকতে দিচ্ছে?
খারাপ ভাই।
যাই হোক বন্ধুরা, কালকে একটা লাইভ হয়েছে মানে ম্যাডামের চ্যানেলে, ঠিক আছে? ম্যাডামের চ্যানেলে লাইভ হয়েছে, সেই লাইভে প্রীতম, ঝিমি সবাই এসেছে আমাদের ম্যাডামের লাইভে, ঠিক আছে? তা যাই হোক, জাস্ট একটু আমি তুলে ধরেছি, জাস্ট একটু তুলে ধরেছি, তোমরা অবশ্যই দেখতে পেরেছো, ঠিক আছে? তা আমি এখন কিছু কথা বলতে চাই, হুম, একজন ক্রিয়েটার হিসাবে। যাই হোক, কালকে মাসির মানে ওই প্রীতমের মাসি, ঠিক আছে, প্রীতমের মাসিরও একটা লাইভ হলো, লাইভের মধ্যে বিশাল গন্ডগোল, বিশাল গন্ডগোল হয়েছে লাইভের মধ্যে, ঠিক আছে? যাই হোক, এখন কথাটা হলো, এই প্রীতমের বাড়িতে কে কে এসেছে? পিঙ্কি কাকিমা আর ঝিমি, আরেকজন মানে পিঙ্কি কাকিমার পাশের বাড়ির বা হয়তো কেউ এসেছে, ওরা গাড়ি করে এসেছে। ওরা কিসের জন্য এসেছে? জামাই নিমন্ত্রণ করতে এসেছে। আমাদের পিঙ্কি কাকিমা ভেবেছে যে মেয়েকে রেখে তারপরে উনি চলে যাবে, কারণ উনি নিমন্ত্রণ করে তারপরে চলে যাবে বাড়িতে, যেন জামাই ষষ্ঠীতে যেন মেয়েকে নিয়ে প্রীতম অবশ্যই আসে, অবশ্যই ষষ্ঠী খেতে আসে। আচ্ছা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো পিঙ্কি কাকিমার তরফ থেকে কিন্তু কোনোটা খারাপ করেনি, কারণ উনি যেটা উচিত সেটাই করেছে, ঠিক আছে? কারণ উনি গাড়ি নিয়ে গেছে জামাইকে নিমন্ত্রিত নিমন্ত্রণ করতে, কিন্তু সেখানে কিন্তু এই প্রীতমের মা মানে কাকিমা, সে কিন্তু খুব ভুল কাজ করেছে। সে করেছে কি, দরজাটা যখনই ওদেরকে দেখেছে দরজাটা বন্ধ করে দিয়েছে। এখন কথাটা হলো, যার মুখে যেটা শোনা যায় সেটাই মনে হয় ঠিক। প্রীতমের মুখে তোমরা শুনতে পারলে প্রীতম মিঠাইয়ের ই দিল, যাই হোক এগুলো বলছি না, হ্যাঁ। তা যার মুখে যেটা শোনা যায় মনে হয় সেই যেন ঠিক কথা বলছে। আসলে ঠিকটা কি, আসলে ভুলটা কি, আসলে আসলে কে দায়ী, কে ভুল, কে ঠিক? এই বাচ্চাগুলো কেউ ভুল না, বাচ্চা দুটোর গার্জেনরা ভুল, ঠিক আছে? বাচ্চা দুটো কেউ ভুল না, না প্রীতম ভুল না ঝিমি ভুল। যদি ভুল হয়ে থাকে তাহলে বাচ্চাদের মানে প্রীতমের মা বাবা ভুল, ঝিমির মা বাবা ভুল। হ্যাঁ অবশ্যই এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ একটা ক্রিয়েটার হিসাবে আমি এই কথাটা বললাম, কারণ এই কথাটা বলা উচিত, ঠিক আছে? আমি ওই ছেলে মেয়ে দুটোকে দোষ দিব না, ছেলে মেয়ে দুটোকে দোষ দিব না। যেহেতু আচ্ছা প্রীতম কি বললো যে হ্যাঁ বললো, মানে সকালে একটা ভিডিও ছেড়েছে, ওই ভিডিওর মধ্যেই বললো যে পিঙ্কি কাকিমা বললো যে আমি তোমাকে নিমন্ত্রিত নিমন্ত্রণ করতে আসলাম, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে আসলাম, যা হয়েছে হয়েছে, সব ভুলে গিয়ে তুমি মীমাংসা করে নাও। তখন প্রীতম কি বললো যে সবকিছু ভোলা যায় না, সবকিছু ভোলা যায় না, তোমরা যে দিনের পর দিন আমাকে অপমান করছো, অপমান করেছো, এগুলো জিনিস কি ভোলা যায়? প্রীতমের কথাও কিন্তু ঠিক, ঠিক প্রীতমের কথাও, কারণ দিনের পর দিন কিন্তু প্রীতমও প্রীতমেকেও কিন্তু কম অপমান করেনি, প্রীতমকেও কিন্তু অনেক অপমান করেছে ওই ঝিমি আর ঝিমির পরিবার থেকে। মেন কালপিট হলো তো ঝপন ঝাল, ঠিক আছে, মেন কালপিট আজকে মেন কালপিট ঝপন ঝাল কেন,
তুমি একটা দোগলা কও, হ্যাঁ আমি দোগলা।
ঠিক আছে? তা যাই হোক, সব থেকে মেন কালপিট হলো ঝপনা। যাই হোক, এটা সবাই জানে, আমার মুখ দিয়ে বলতে হবে না। এখন কথাটা হলো দুই তরফেরই দোষ আছে, দুই তরফেরই দোষ আছে। আমরা সবাই চাই আমাদের ম্যাডাম হোক, আমরা যারা যারা ক্রিয়েটাররা আছি, যারা যারা এই দুজন মানে এই ছেলে মেয়ে দুজনের মানে সংসারটা যারা যারা চায়, আমরা সবাই চাই ছেলে মেয়ে দুটো সংসার করুক। আমরা কেউ চাই না যে ছেলে মেয়ে দুটো সংসার ভেঙে যাক, আমরা চাই না, আমরা চাই যে ছেলে মেয়ে দুটো সংসার হোক, ঠিক আছে? এখন কথাটা হলো ঝিমির মার ক্ষেত্রেও ঠিক আছে, প্রীতমের ক্ষেত্রেও ঠিক আছে। প্রীতম বললো যে আমাকে দিনের পর দিন তোমরা অপমান করে যাবে, আমাকে দিনের পর দিন অপমান করে যাবে, আমাকে নিয়ে এত নোংরা কথা বলবে, আমি সব কি ভুলে যাবো? হ্যাঁ অবশ্যই ঠিক কথা, কিন্তু এই কথাও মানে বুঝতে হবে প্রীতম যে তোকে তোরাও অপমান করেছিস, ঝিমি ঝিমির পরিবারকে তোদেরও অপমান করেছে। যাই হোক, যা হয়েছে ভুলে যা, তোকে ভুলতে হবে, ভুলেই তোকে ই করতে হবে, আহ ঝিমির সাথে সংসার করতে হবে, ঠিক আছে? এখন আসি ঈশানীর কথা। ঈশানী সত্যি একটা কথা বলছি যে ঈশানীর যে এত ভালো ঘর, এত একটা ভালো ছেলে পেয়েছে, একটা এত ভালো ঘরে বিয়ে হচ্ছে, সেটা শুনে এত খুশি হয়েছি। একটা মেয়ে হয়ে একটা মেয়ের ভালো দেখে খুব আনন্দিত হয়েছি। ওকে নিয়ে যতই নেগেটিভ ভিডিও করেছি, যতই করি, কিন্তু ও এখন এই জিনিসটা দেখ শুনে খুব খুশি হয়েছি যে ঈশানী একটা ভালো ছেলের কাছে মানে ওর বিয়ে হচ্ছে, ঠিক আছে? এখন শুন প্রীতম, তোকে একটা কথা বলছি, এই জীবন কিন্তু জীবন না, এই জীবন কিন্তু জীবন না। ঝিমি তোকেও বলছি, এই জীবন কিন্তু জীবন না, দুজনেরই কিন্তু দুজনের দরকার, ঠিক আছে? দুজন দুজনেরই দরকার, কিন্তু দুজন দুজনের দেমাগটা কমাতে হবে, দেমাগ কমাতে হবে। আজকে গার্জেনদেরও বলছি, ওই প্রীতমের মাকেও বলছি, কাকিমাকেও বলছি, আর পিঙ্কি কাকিমাকেও বলছি, আপনাদেরও বলছি, আপনারা নত হন। কেন নত হন না? আপনারা ছেলে মেয়েদের সুখের সংসার, সুখটা পাওয়ার জন্য আপনারা নত হতে পারছেন না। হ্যাঁ, নত হতে পারছেন না কেন? খালি নিজের সুখটাই আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে ছেলে মেয়ে দুটো যেন আজকে ইয়ে মানে প্রীতমের কথা বলছি, এই দিন দিন না কিন্তু তুই সারা জীবন কিন্তু এইভাবেই থাকতে পারবি না, এই বয়সে কিন্তু সারা জীবন থাকবে না, তোরও কিন্তু একজন পার্টনার দরকার, ঠিক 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 আছে, তোরও কিন্তু একজন পার্টনার দরকার। আর ঝিমি, তোর এই জীবন জীবন না, এই জীবন জীবন না, তোরও উচিত তোর নত হওয়া। শ্বশুর বাড়িতে গিয়ে কি করতে হয় সেটা তুই জানিস না? তোর মা শিখায়নি? তোর মা শিখায়নি? মেয়ে হয়ে জন্মেছিস, হুম, পরের ঘরে একদিন একদিন যেতেই হবে। পরের ঘরে গিয়ে তোর মার মতো তোকে রাত দুটোর সময় ডবল অমলেট করে দিবে, রাত দুটোর সময় চাউমিন করে দেবে, রাত দুটোর সময় হেনা করবে, রাত দুটোর সময় তেনা করবে। এটা কোনো কোনো পরিবারে হয় না, ঠিক আছে? কোনো পরিবারের কোনো শাশুড়ি করে দিবে না, তোমাকেও নত হতে হবে যে আমি আমার মানে বাপের বাড়িতে যেরকম ভাবে থাকি শ্বশুর বাড়িতে না, সম্ভব না, কোনো শাশুড়ি মেনে নেবে না। তাহলে তোর নত হতে হবে। ও মা, তুমিও নত হবে না, প্রীতমও নত হবে না, প্রীতমের মাও নত হবে না, পিঙ্কি কাকিমাও নত হবে না। তাহলে এইভাবেই কি, এইভাবেই কি জীবন যাবে?
এইভাবে কি জীবন যাবে বলো তোমরা? এইভাবে কিন্তু জীবন যায় না, কারণ বয়স একদিন না বয়স কিন্তু হচ্ছে, একদিন না একদিন বুড়ো হবি, বয়স হবে, আর এইভাবে এইভাবে দিন কারো যায় না, ঠিক আছে? দুজনেরই দুজনের পার্টনার দরকার। আজকে সে ঝিমিকে ঝিমিকে বলছি, আজকে তোর প্রীতমের মানে সুখ দুঃখটা বুঝতে হবে, প্রীতমেরও ঝিমির সুখ দুঃখটা বুঝতে হবে। এটাই তো স্বামী স্ত্রী, তাই না? আজকে স্বামী স্ত্রীর মধ্যে কারো ক্যাচাল ঝগড়া নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। কেউ বলতে পারবে না আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিনও ক্যাচাল ঝগড়া লাগে না, লাগে না। এটা হলো আনন্দের, এটা আনন্দের। স্বামী স্ত্রীর যখন মানে একটু ক্যাচাল ঝগড়া অশান্তিটা লাগে, এটা আনন্দের, ঠিক আছে? তোদের মতো এরকম হুম ছাড়বি ধরবি ছাড়বি ধরবি ছাড়বি ধরবি, এই করে তো আর হয় না। এই করে কি হয়? এই করে তো হয় না। এখন তেষট্টি কাকিমা, মানে সরি যাই হোক কাকিমা, প্রীতমের মা, আপনাকে বলছি, আপনি এখনো নত হচ্ছেন না। এই যে আপনার বোন, নিজের বোন, নিজের রক্তের বোন, বোনের সাথে যেভাবে গলা বাড়িয়ে বাড়িয়ে ঝগড়া করছেন, আমি দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আজকে আপনার বাপের বাড়ি, আজকে আপনি আপনাকে এক ঘরে করে দিচ্ছে, আপনাদের ফ্যামিলিকে এক ঘরে করে দিচ্ছে, কিসের জন্য? আপনাদের ব্যবহারের জন্য। আপনার নিজের বাপের বাড়ি যেখানে আপনি জন্ম নিয়েছেন, যে মার পেট থেকে জন্ম নিয়েছেন, সেই মা, সেই মার আপনার বাপের বাড়ির গোষ্ঠী সবগুলো আপনাকে এক ঘরে করে দিচ্ছে, কিসের জন্য? আপনার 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 ভাবের জন্য, ঠিক আছে? আপনার ভাবের জন্য। আজকে আপনি, আজকে কেন আপনার পাঁচ, আপনারা নাকি ছ বোন, ছ ভাই বোন, তাহলে পাঁচ ভাই বোনরা এক হয়ে আপনি কেন আলাদা হলেন? কেন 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 আলাদা হলেন? কারণ আপনার নীতিগুলো ভালো না। আপনার নীতি যেমন ভালো না, আপনার ছেলেকেও তেমন আপনি নীতি ঠিক করতে পারেননি, ঠিক করতে পারেননি। আজকে আপনার মা, আপনার বোন, ভাইরা গলা বাড়িয়ে বাড়িয়ে আপনাদের সাথে ঝগড়া করতে গিয়েছে কেন? এগুলো তো আমি কোনোদিনও দেখিনি যে বাপের বাড়ির লোকরা মানে বোনের সাথে এইভাবে গলা বাড়িয়ে বাড়িয়ে ঝগড়া করতে যাবে। হ্যাঁ, কেন কেন আপনি একটু কি নত হতে পারেন না? আপনি না এত ঠাকুরের ভক্ত, সবসময় গীতা পাঠ সবসময় করেন, সবসময় গীতা পাঠ, এত মিঠাই মিঠাই, এত ঠাকুরের ভক্ত, তাহলে আপনার ভিতরে হলো জটিলতা, কটিলতা। আপনার এই জিনিসটা ছাড়তে হবে যে আমার ছেলেকে ছাড়তে হবে, আমার ছেলেকে, আমার ছেলেকে, আমার ছেলে যখন আমি যখন আমার ছেলেকে জন্ম দিয়েছি তখন আমার কাছে অবশ্যই থাকবে, আমি ছেলেকে বড় করেছি অবশ্যই। ছেলে যখন বয়স বয়স হবে, যুবক হবে, ছেলেকে যখন বিয়ে করাবো তখন কিন্তু ভাগ হয়ে যায়। এটা সবাই জানে, এটা একটা অশিক্ষিত মানুষও জানে, সেটা আপনি জানেন না, কারণ আপনার ছেলেকে কাউকে ভাগ দিতে দিতে চান না। সেটা কোন মেয়ে ছেলে, কোনো মেয়ে সহ্য করবে না। আজকে ঈশানী যখন ছিল, ঈশানীও কিন্তু সহ্য না করতে পারে পেরে আপনাকে ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমি ঈশানীর দোষ দিচ্ছি না, কারণ সম্পূর্ণ দোষ আপনার, ঠিক আছে? তারপরে যখন ঝিমি আসলো, ঝিমিরও একই কেস, ঝিমিরও একই কোট। তাহলে আপনার চিন্তা করা উচিত যে আমার ছেলেকে আমার যখন বড় হবে, সব মা, সব মা, কিন্তু আপনার মতো কোনো মা আছে যে ছেলেকে হাতের মুঠোয় রেখে দেবে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রীতমে, খুব ভালো যে আপনার ছেলে আপনাকে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, এত ভালোবাসে, কিন্তু তার মধ্যেও তো কিন্তু আছে, কিন্তু যে আপনার ছেলেকে ছাড়তে হবে, যখন বিয়ে করবে তখন তার ছেলে ছাড়তে হবে। আপনার ছেলে ছেলের বউ কোথায় ঘুরতে যাবে, কোথায় কি করবে, আপনি সেখানে থাকবেন না। কেন আপনি ছেলে ছেলের বউর মাঝখানে আপনি ঢুকে পড়েন? কেন ওরা যেখানে যাবে সেখানে আপনি যান? কেন, ওয়াই, কেন? এটা হলো প্রশ্ন, কেন যান? উচিত না তো আপনার। আপনার মধ্যে অনেকটা দোষ। এখন যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। এখন সবাই মিলে সবাই চাই যে এখানে এক হাতে তালি বাজে না, এখানে শুধু প্রীতমের পরিবার যে দোষ না, ঝিমির পরিবারও দোষ আছে। যদি দুটো ছেলে মেয়ের এই অবস্থার জন্য এরা গার্জিয়ানগুলো দোষ, প্রীতমের মা বাবা আর এই ঝিমির মা বাবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই বলবো। কেন সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই তো, সত্যি কথা বলতে দ্বিধা নেই। আজকে এরা ছোট, ঠিক আছে? আজকে মায়ের কি কর্তব্য, মায়ের কি উচিত না যে মেয়েকে কিভাবে শেখাবো, যে মেয়ে তো একদিন না একদিন হলেও পরের ঘরে যাবে, তাকে কিভাবে শেখাবো পড়াবো? তাকে শুধু কি করেছে, বেলা বারোটার সময় ঘুম থেকে উঠেছে, রাত্রেবেলা ডাবল আমলেট খাইয়েছে, হ্যানা করেছে তেনা করেছে, হ্যাঁ এই করে মেয়েটাকে অমানুষ করে তৈরি করেছে। আর এই যে আরেকজন তার ছেলেকে একটা অমানুষ করেছে। এইভাবেই তো তার ছেলে মেয়ের জন্য, তার দুটো ছেলে মেয়ের জন্য তাদের গার্জেনরা সব থেকে বেশি দায়ী, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো দিও।